ব্রিটেনে যারা বসবাস করছেন তাদের হাতে আর মাত্র কয়েকদিন সময় আছে ই-ভিসা রেজিস্ট্রেশন করার, মানে 31 ডিসেম্বরের মধ্যেই আপনাকে ই-ভিসা রেজিস্ট্রেশন করতে হবে। যারা 31 ডিসেম্বরের আগে ই-ভিসা রেজিস্ট্রেশন করবে না তারা সব ধরনের অধিকার হারাতে পারেন এবং বেনিফিট সুবিধা থেকে হতে পারেন বঞ্চিত। হোম অফিস জানিয়েছে এখন পর্যন্ত প্রায় 1 মিলিয়ন মানে 10 লক্ষেরও বেশি মানুষ ই-ভিসা রেজিস্ট্রেশন সম্পন্ন করেনি। এর মধ্যে কয়েক লক্ষ বাংলাদেশিও আছেন। ব্রিটেনে বসবাসকারী অনেকেই মনে করছেন ই-ভিসা রেজিস্ট্রেশন করার মেয়াদ আগামী বছরের 2025 সালের মার্চ মাস পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, যা সম্পূর্ণ ভুল কথা। আপনাকে 31 ডিসেম্বরের আগেই রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। জানা যায় লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যে ই-ভিসা সম্পন্ন করলেও প্রায় 10 লাখেরও বেশি মানুষ যারা এখনও ই-ভিসা রেজিস্ট্রেশন সম্পন্ন করেননি, ফলে তারা কিন্তু 1 জানুয়ারির পর থেকে ট্রাভেল করতে গেলে নানান ধরনের সমস্যায় পড়বেন। বিশেষ করে দেশের বাইরে গেলে ব্রিটেনে ঢোকার ক্ষেত্রে তাদের ইমিগ্রেশন স্ট্যাটাস পরীক্ষা নিরীক্ষা করার জন্য অনেক বেশি সময় লাগবে এয়ারপোর্টগুলোতে। এই ঝামেলা এড়ানোর জন্য সবাইকে বলা হচ্ছে যে দ্রুততম সময়ের মধ্যে ই-ভিসা রেজিস্ট্রেশনটা সম্পন্ন করে ফেলার জন্য। এটি খুব সহজ, অনলাইনে গিয়েই আপনারা স্বল্প সময়ের মধ্যে এটা করতে পারবেন। হোম অফিস আবার আরেকটি বিবৃতিতে গত সপ্তাহে জানিয়েছে যে যারা 31 ডিসেম্বরের মধ্যে এই ই-ভিসা সম্পন্ন করতে পারেননি তাদের ফিজিক্যাল যে বায়োমেট্রিকটা রয়েছে সেই ফিজিক্যাল বায়োমেট্রিক মার্চের 31 তারিখ পর্যন্ত ব্রিটেনের এয়ারপোর্টগুলোতে কাজে লাগবে। অনেকের বায়োমেট্রিকের ডেট শেষ হয়ে যাচ্ছে সালের 31 ডিসেম্বরে, তারপরে কিন্তু তার ই-ভিসা অ্যাক্টিভ হওয়ার কথা। কিন্তু কেউ যদি ই-ভিসা অ্যাক্টিভ নাও করে থাকেন অথবা ই-ভিসা অ্যাক্টিভ করার পরেও সেটা যদি এখন পর্যন্ত কোনো ধরনের জটিলতার মধ্যে থাকে, তাহলে আপনি মার্চ পর্যন্ত আপনার এক্সপায়ার্ড হওয়ার যে বায়োমেট্রিক কার্ড সেটা আপনি ব্যবহার করতে পারবেন। ব্রিটেনের ইমিগ্রেশন ব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজানোর জন্য, সব কিছু ডিজিটালাইজড করার জন্য এই ই-ভিসা সিস্টেমটি নিয়ে আসা হয়েছে। কিন্তু এই ই-ভিসা সিস্টেমটি যখনই নিয়ে আসা হচ্ছিল তখন নানান ফোরাম থেকে বলা হচ্ছিল যে এটি ব্রিটেনের অভিবাসন ব্যবস্থাকে আরও হুমকির সম্মুখীন করবে এবং ট্রাভেল ক্যাওয়াস তৈরি করবে। এখন সেই আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে, কারণ এমনিতেই ক্রিসমাসের সময় নতুন বছরে ট্রাভেলের একটা বড় ধরনের চাপ থাকে। ব্রিটেনের অনেকেই ক্রিসমাসের সময় দেশ ছেড়ে যান, ক্রিসমাসের পরে ব্রিটেনে ফেরত আসেন। অনেকেই আবার ক্রিসমাসের সময় ব্রিটেনে ঘুরতে আসেন। যারা ব্রিটেন থেকে ক্রিসমাসের পরে নতুন বছরে হয়তো বের হবেন, তাদের ক্ষেত্রে এই ভয়াবহ একটি ট্রাভেল সমস্যা ডিস্টার্বশন তৈরি হবে বলে বলা হচ্ছে, কারণ ই-ভিসা সিস্টেমটি এখন পর্যন্ত পূর্ণাঙ্গভাবে তাদের অফিসারদেরকেও ট্রেনিং দেওয়া হয়নি, যেটি একটি বড় ধরনের সমস্যা তৈরি করতে পারে। এই নতুন বছরে যারা ব্রিটেনে ঢুকবেন, যাদের ভিসা রিকোয়ার্ড তাদের ক্ষেত্রে। যারা এখন পর্যন্ত ই-ভিসা রেজিস্ট্রেশন করেননি, অতিরিক্ত ঝামেলা এড়ানোর জন্য 31 ডিসেম্বরের মধ্যেই আপনারা এই ই-ভিসাটি রেজিস্ট্রেশন করে ফেলা জরুরি।